নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবন নরক থেকে স্বর্গে পরিণত হবে। এতদিন যে বাধা বিপদ নিয়েছিলেন, যদি আপনারা এই 7টি কাজ সঠিকভাবে করতে পারেন তাহলে নিশ্চিত আপনার জীবন নরক থেকে স্বর্গে পরিণত হবে। তাই খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার জীবনে আপনি নিশ্চিত করতে পারবেন। আর আপনারা যে কোনো ধরনের কাজকর্মে এগিয়ে যেতে পারবেন, যে কোনো ধরনের বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আপনাদেরকে এই 7টি কাজ করা বন্ধ করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই 7টি কাজ করা বন্ধ করে দেবেন, তত আপনারা ভবিষ্যতের পথগুলোকে উজ্জ্বল করতে পারবেন। কারণ এই 7টি কাজের মধ্যেই আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনি জীবনে বিফল হচ্ছেন, জীবনে একাধিক জায়গায় বাধাগ্রস্ত হচ্ছেন। তাই আপনাকে বাধা দূর করতে হলে, জীবনে সঠিক পথে এগোতে হলে আপনাকে আজ থেকে এই 7টি কাজ করা বন্ধ করতে হবে। তবেই কিন্তু জীবনটা আপনার স্বর্গে পরিণত হবে। আপনি নরক থেকে স্বর্গে এগিয়ে যাবেন আর জীবনে আপনি প্রচুর পরিমাণে সফলতা নিয়ে আসতে পারবেন। তাই এমন 7টি কাজ কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। আলোচনার মাধ্যমে একেবারেই জানিয়ে দেব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন 7টি কাজ করা আজ থেকে আপনার বন্ধ করা উচিত, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনারা লাভ করতে পারবেন, আপনারা জীবনে অগ্রগতি করতে পারবেন। আর যদি আপনি আজ থেকে এই 7টি কাজ করা বন্ধ করে দেন তাহলে নিশ্চিত আপনার জীবনটাকে আপনি পরিবর্তন করতে পারবেন। নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার অভাব থেকে শুরু করে আপনাদের কেরিয়ারে, আপনাদের পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, যে কোনো জায়গায় আর্থিক অবস্থা, যে কোনো পড়াশোনার কেরিয়ারে সমস্ত জায়গায় বাধা বিপদগুলোকে আপনারা দূর করতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন আর এই 7টি কাজ আজ থেকে করা বন্ধ করুন। যারা কেবল পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা কিন্তু জীবনে পরিবর্তনগুলো নিয়ে আসতে পারবেন। আজ থেকে যেন আপনার সময়টা শুরু হবে সোনার সময়। আজ থেকে যেন আপনাদের জীবনে পরিবর্তন আসবে। আজ থেকে যেন আপনারা একাধিকভাবে এগিয়ে যেতে পারবেন। জীবনটা যে নরকে পরিণত হয়েছিল এবার কিন্তু স্বর্গে পরিণত হবে আর আপনারা একাধিক শুভ সংযোগ লাভ করতে পারবেন। তো প্রথম নম্বরে যে কাজটা করা আপনাকে বন্ধ করতে হবে, যে আপনার কাজকর্মে সঠিকভাবে আপনারা মনোযোগ দিচ্ছেন না, অর্থাৎ কাজকর্মে আপনারা সঠিকভাবে মনোযোগটা রাখছেন না, মনোযোগের অভাব। কিছু ক্ষেত্রে আপনারা মনটাকে বসাচ্ছেন, কিছু ক্ষেত্রে আবার অমনোযোগ ভাব দেখা দিচ্ছে। তো এই যে পরিকল্পনা, এই যে পরিবর্তনটা আপনাকে কিন্তু করতে হবে। প্রথমত এই জায়গায় আপনাকে ধ্যান দিতে হবে। যে কোনো কাজকর্মে সঠিকভাবে মনটায় রাখতে হবে। দীর্ঘ সময় ধরে আপনি যে জায়গায় টাইমটাকে সময় দিতে পারবেন তত কিন্তু পজিটিভলি ফল পাবেন। তো আপনারা কি করছেন, কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনটাকে বসাচ্ছেন না, যার কারণে বাধাগ্রস্ত হচ্ছেন, যার কারণে আপনারা এগোতে পারছেন না। তাই কাজকর্মে সঠিকভাবে মনোযোগটা দেওয়ার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি কাজকর্মে সঠিকভাবে মনোযোগটা রাখতে পারবেন, তত জীবনের প্রথম ধাপে আপনি এগিয়ে যাবেন, প্রথম ধাপে সফলতা প্রাপ্তি করতে পারবেন। আর প্রথম ধাপে এগিয়ে যেতে পারলেই জীবনের লক্ষ্যে আপনি ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। তো কাজকর্মে মনোযোগ দিন এবং একাধিক জায়গায় একসঙ্গে কাজ করা এড়িয়ে চলুন। অনেকেই করে থাকেন যে একাধিক জায়গায় অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত থাকছেন, তো অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত থাকা বন্ধ করুন। যে কোনো কাজে আপনারা ফোকাস রাখুন, তাহলে নিশ্চিত আপনাদের অগ্রগতি করার প্রচুর সুযোগ সুবিধা আসবে। আর আপনার মধ্যে কঠোর পরিশ্রম করার ক্ষমতা রয়েছে, আপনি সঠিকভাবে ব্যবহার করছেন না। যত তাড়াতাড়ি আপনি সঠিকভাবে আপনার কঠোর পরিশ্রম করার ক্ষমতাটাকে ব্যবহার করবেন, ততই কিন্তু লাভ হবে। আর এরপরে দ্বিতীয় নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনাকে অতিরিক্ত ক্রোধগুলো এড়িয়ে চলতে হবে। আপনি যত তাড়াতাড়ি অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত রাগকে এড়িয়ে চলবেন, তত তাড়াতাড়ি আপনি জীবনের দ্বিতীয় ধাপ এগিয়ে যেতে পারবেন। আর আপনাদের হুট করে রেগে যাওয়া, হুট করে যে কোনো কাজে মাথা গরম করে ফেলা, এই চিন্তা ভাবনাটা বন্ধ রাখতে হবে। যতটা সম্ভব আপনি ধীরে সুস্থে কাজ করবেন, ধৈর্য ধরে কাজ করবেন, যতটা সম্ভব বুদ্ধি লাগিয়ে আপনি কাজ করবেন। রাগ, জেদি কিংবা অহংকারী প্রবণতা যত আপনি ত্যাগ করতে পারবেন, তত কিন্তু জীবনে বাধা বিপদগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং আপনি আপনার লক্ষ্যে যত স্থির থাকতে পারবেন, তত কিন্তু অগ্রগতি করার দিশায় এগিয়ে যেতে পারবেন। তাই আপনার এই জিনিসটা কিন্তু পরিবর্তন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত তাড়াতাড়ি সম্ভব আপনি ক্রোধটাকে নিয়ন্ত্রণ করবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনার মানসিক দিকটাকে আপনি শান্ত করবেন, ততই কিন্তু লাভ পাবেন। কারণ এই ক্রোধের জন্যই আপনি বহু জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বহু জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট পোয়াচ্ছেন, জীবনটাকে নষ্ট করে ফেলছেন। তাই আপনারা এই পরিবর্তন যত তাড়াতাড়ি করবেন, তত তাড়াতাড়ি জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। জীবনের যে বাধা বিপদ, সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করতে পারবেন। তাই আপনি এই দ্বিতীয় ধাপ যত তাড়াতাড়ি বন্ধ করবেন, তত তাড়াতাড়ি জীবনের দ্বিতীয় ধাপে এগিয়ে যাবেন। জীবনের লক্ষ্যে আপনি পজিটিভলি ফল করতে পারবেন, জীবনটাকে নরক থেকে স্বর্গে পরিণত করতে পারবেন। আপনার দ্বারাই জীবনের ক্ষতি হচ্ছে, আপনার দ্বারাই ভবিষ্যতের ক্ষতি আপনি নিজেই ডেকে আনছেন। তো এই পরিবর্তন আপনাকে নিশ্চিতভাবে করতে হবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন হতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি ভবিষ্যতের লক্ষ্যটাকে নির্ধারণ করতে পারবেন। আপনি ভবিষ্যতের পরিকল্পনায় তত তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার রাস্তা কিন্তু খুঁজে পাবেন। এরপরে তৃতীয় নম্বর যে গুরুত্বপূর্ণ কাজটি আপনাকে বন্ধ করতে হবে, বিলাসিতা কিংবা অলসতা, এই যে জিনিস, আপনাকে বিলাসিতা অলসতা এই জায়গাটা বন্ধ করতে হবে। সবসময় বিলাসিতা করা, অলসতা করা, যে কোনো কাজে মন দিচ্ছেন না, অলসতার মধ্য দিয়ে যাচ্ছেন, কাজটা হবে এরকম পরিকল্পনা নিয়ে রাখছেন কিন্তু কাজগুলোকে সঠিকভাবে করছেন না, বিলাসী বহুল জীবনযাপন কাটিয়ে চলেছেন। তো এই পরিকল্পনা আপনাদের যত তাড়াতাড়ি আপনারা বন্ধ করবেন তত তাড়াতাড়ি জীবনের লক্ষ্যে আপনারা সঠিকভাবে পৌঁছতে পারবেন, নচেত জীবনটাকে আপনারা ক্ষতিগ্রস্ত করে চলেছেন। এইভাবে বিলাসিতা অলসতার মাধ্যমেই কিন্তু আপনার কেরিয়ারের ক্ষতিগ্রস্ত করছেন আর ভবিষ্যতে আপনি বড়সড় ক্ষতিগ্রস্ত করতে পারেন। তাই আপনাকে আজ থেকেই পরিবর্তন হতে হবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব অলসতা এবং বিলাসিতা ত্যাগ করে ফেলবেন তত আপনি জীবনের তৃতীয় ধাপ এগিয়ে যেতে পারবেন। তাই আপনাদের পরিকল্পনা করে চলা উচিত। আজ থেকেই আপনি পরিকল্পনা করুন, তবেই কিন্তু গোল্ডেন সময়টা আপনি শুরু করে ফেলতে পারবেন। আপনার সময়টাকে আপনি সঠিকভাবে ব্যবহার করার রাস্তা খুঁজে পেয়ে যেতে পারবেন। তাই অলসতা বিলাসিতা এটা ত্যাগ করে ফেলুন। যত তাড়াতাড়ি ত্যাগ করে দেবেন তত আপনার ভবিষ্যতের লক্ষ্যগুলোকে আপনি নির্ধারণ করতে পারবেন, এগিয়ে যাওয়ার একাধিক সুযোগ সুবিধা পাবেন এবং জীবনের তৃতীয় ধাপটা আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। এরপরে চতুর্থ ধাপ, যে চতুর্থ কাজটি আপনাকে বন্ধ করতে হবে, অতিরিক্ত খরচপাতি। আপনি হয়তো খরচ করে চলেছেন বিভিন্নভাবে, বিভিন্ন মাধ্যমে অতিরিক্ত খরচপাতি যেন আপনার লেগে রয়েছে, আপনি খরচ করে চলেছেন, বেপরোয়াভাবে খরচ করছেন। তো এই খরচপাতির পরিকল্পনাটাকে আপনাকে বন্ধ রাখতে হবে। যত কম খরচ করবেন, যত আপনি বুঝে শুনে চলতে পারবেন, যে জায়গায় খরচ করা উচিত ঠিক সেই জায়গায় খরচ করুন, যতটা উচিত ততটাই করুন। এর থেকে বেশি করতে গেলে আপনি ঝামেলায় পড়ছেন এবং জীবনে এটা করে চলেছেন, আপনি অতিরিক্ত খরচ করে চলেছেন, যেটার কারণে আপনি কিন্তু ভবিষ্যতের পরিকল্পনাটাকে ঠিকঠাক করতে পারছেন না, কোনো জায়গায় আপনি মনোযোগ করতে পারছেন না, কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন সেখানে আপনি অর্থকড়ির যোগানটা পাচ্ছেন না। তো আপনাকে এই আর্থিক দিকে গুরুত্ব রাখতে হবে, অর্থ উপার্জনের রাস্তাটাকে পজিটিভ করতে হবে এবং আর্থিক খরচের মাত্রাটিকে যত আপনি কমিয়ে ফেলতে পারবেন, যত বুঝে শুনে আপনি অর্থ খরচ করবেন, যত আপনি অর্থের দিকে লাগাম রাখবেন, তত কিন্তু পজিটিভলি ফল পাবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই অর্থ খরচের মাত্রাটিকে কমিয়ে ফেলতে পারবেন, তত কিন্তু আপনারা প্রত্যেকটি জায়গায় এগিয়ে যাবেন, ভবিষ্যতের পথটাকে পরিবর্তন করতে পারবেন। কারণ এতদিন ধরে আপনারা অতিরিক্ত খরচ করছেন, অতিরিক্ত ভাবে খরচ করার জন্য আপনার জীবনে আপনি পিছিয়ে যাচ্ছেন, কোনো মতে এগোতে পারছেন না, অপরের সঙ্গে পাল্লা দিতে গিয়ে আপনি আরও বেশি খরচ করে ফেলছেন। তাই অপরের সঙ্গে পাল্লা দেওয়া বন্ধ করুন। যত আপনি নিজের লক্ষ্যে গুরুত্ব দেবেন, যত আপনি বুঝে শুনে আপনি বিনিয়োগ করবেন, তত কিন্তু লাভ পাবেন। তো এই সময়ে গুরুত্ব রাখুন, আজ থেকেই পরিবর্তন হন, অতিরিক্ত খরচপাতি কমিয়ে দিন, দেখবেন আপনি জীবনের চতুর্থ ধাপটা এগিয়ে যেতে পারবেন এবং জীবনের লক্ষ্যে আপনি সঠিকভাবে পৌঁছবেন। এরপরে পঞ্চম নম্বরে জীবনের পঞ্চম ধাপ যেটা আপনি বন্ধ করতে পারলে, পঞ্চম কাজটি বন্ধ করতে পারলে আপনি কিন্তু অনেকটা অগ্রগতি করবেন। আপনার যে কোনো জায়গায় হঠাৎ করে বেপরোয়া আচরণ করা বা বিচলিত হয়ে যাওয়া, এই ধাপটা কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। হঠাৎ করে বিচলিত হয়ে যাওয়া, আপনি হয়তো কোনো কাজ, কোনো খবর পেলেন, হঠাৎ করে বিচলিত হয়ে যাচ্ছেন, কিংবা কোনো জায়গায় বেপরোয়া আচরণ করে ফেলছেন। তো আচরণের দিকটা গুরুত্ব দিতে হবে। যত আপনি সকলের সঙ্গে ভালো আচরণ করে চলবেন তত পজিটিভলি ফল পাবেন। আপনি কারোর সঙ্গে কটু ব্যবহার, খারাপ ব্যবহার করে ফেলছেন, তো এই ধরনের পরিবর্তন আপনাকে খুব শীঘ্রই করতে হবে। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই পরিবর্তন করবেন, তত তাড়াতাড়ি আজ থেকে কিন্তু আপনার গোল্ডেন সময়টা শুরু হবে। আপনার ক্ষেত্রে একাধিক শুভ সংযোগটা তৈরি হবে আর আপনি লাভের দিশা পাবেন, যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। তাই আপনার উচিত আচরণের পরিবর্তন করা, সেটা আপনার পরিবারে হোক কিংবা বাইরের পরিবেশে, যে কোনো জায়গায়। যত আপনি ধীর স্থির মনোভাব নিয়ে চলবেন, যত আপনি সকলের সঙ্গে পজিটিভলি ব্যবহার করবেন, তত দেখবেন জীবনের পরিবর্তন আপনার খুব শীঘ্রই হবে। এবং জীবনের এই যে পঞ্চম কাজটা যদি আপনি করে ফেলতে পারেন, তাহলে জীবনের পঞ্চম ধাপ আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হবে, যেটার মাধ্যমে একাধিক শুভ সংযোগ আপনারা তৈরি করতে পারবেন। এরপরে 6 নম্বর যে গুরুত্বপূর্ণ কাজটি আপনাকে বন্ধ করতে হবে, আপনি যে কোনো জায়গায় বুদ্ধিটাকে ব্যবহার করছেন না। অনেক সময় আপনি নিজের বুদ্ধি রয়েছে, বুদ্ধিমত্তার প্রখরতা আপনার মধ্যে রয়েছে, কিন্তু আপনি অনেক জায়গায় কি করছেন যে বুদ্ধিটাকে ব্যবহার করছেন না, সঠিকভাবে ব্যবহার করছেন না, আপনি অবহেলা করে আপনি চলে যাচ্ছেন। তো এই যে প্রবণতা, আপনাকে কিন্তু পরিবর্তন করতে হবে। আপনি যত বুদ্ধি দিয়ে কাজ করবেন, যত আপনি পরিকল্পনা মাফিক কাজ করবেন, তত কিন্তু লাভ পাবেন। আপনি যে কোনো কাজে এমনি এগিয়ে যাচ্ছেন, পরিকল্পনা নিচ্ছেন না, কিংবা আপনার বুদ্ধিটাকে ব্যবহার করে দেখছেন না যে কাজটি কেমনভাবে করলে ভালো ফল পাওয়া যাবে, কোন প্রসিডিওরে করলে ভালো ফল পাওয়া যাবে। এই যে প্রবণতা আপনার মধ্যে রয়েছে, আপনার মধ্যে বুদ্ধিমত্তার প্রখরতা রয়েছে, কিন্তু আপনি সেটাকে কাজে লাগাচ্ছেন না, অবহেলা করে চলেছেন, বুদ্ধিটাকে সঠিকভাবে ব্যবহার করছেন না, সঠিক কাজে আপনি দিচ্ছেন না, যেটার কারণে এতদিন আপনি পিছিয়ে রয়েছেন, যেটার কারণে এতদিন বাধা বিপদে আপনি ভুগছেন। তো আপনাকে এই পরিবর্তন করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন, বুদ্ধির সঙ্গে প্রতিটি কাজ করতে পারবেন, তত আপনি জীবনের ষষ্ঠ ধাপ, 6 নম্বর ধাপটা অতিক্রান্ত করে যাবেন। আর যখন আপনি 6 নম্বর ধাপ অতিক্রান্ত করে যাবেন, তত আপনি জীবনের লক্ষ্যে এগিয়ে যাবেন। জীবনে আপনি নতুন পথ পাবেন, একাধিক শুভ সংযোগ স্থাপন করতে পারবেন। তাই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই পরিবর্তনগুলি যত তাড়াতাড়ি করতে পারবেন, আজ থেকে আপনার জীবনে পরিবর্তন আসবে। আজ থেকে জীবনটা যে নরকে পরিণত হয়েছে, এবার কিন্তু আপনি জীবনটাকে স্বর্গে পরিণত করতে পারবেন। এরপরে সপ্তম নম্বর খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। সপ্তম নম্বরে যে কাজটি আপনি যদি সঠিকভাবে বন্ধ করে ফেলতে পারেন, নিশ্চিত আপনার জীবনে আপনি পরিবর্তন সঠিকভাবেই করতে পারবেন।
এবার আপনার যে কোনো জায়গায় আপনাকে কিন্তু খামখেয়ালিপনা এড়িয়ে চলতে হবে। যত আপনি খামখেয়ালিপনা এড়িয়ে চলবেন, যত আপনি আপনার লক্ষ্যের দিকে গুরুত্ব রাখবেন, যত আপনি যে কাজ করছেন, ব্যবসা করুন কিংবা কর্মজগতে যে কোনো জায়গায় থাকুক না কেন, আপনি যে কাজই করুন না কেন, সেই কাজে যত গুরুত্ব রাখবেন তত লাভ হবে। আপনার সবসময় লক্ষ্যটাকে রাখতে হবে বড়। আপনারা বড় কিছু ভাবছেন না, যত বড় ভাববেন তত ফোকাসটা আপনার ঠিক থাকবে, আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। আপনারা বড় কিছু চিন্তা ভাবনা করছেন না, যার কারণে আপনারা পিছিয়ে রয়েছেন, অল টাইম পেছনের দিকে চলে যাচ্ছেন। আপনি ছোট কিছু চিন্তা ভাবনা করছেন, অল্প নিয়ে সন্তুষ্ট থাকার চিন্তা ভাবনা করছেন, তো এই পরিকল্পনা বন্ধ করতে হবে। অল্প নিয়ে সন্তুষ্ট থাকলে কিন্তু আপনি জীবনে লক্ষ্যটাকে পূরণ করতে পারবেন না। তাই আপনাকে বড় কিছু ভাবতে হবে। যত আপনি বড় ভাববেন তত ফোকাসটা কিন্তু আপনার বজায় থাকবে এবং আপনি বড় রাস্তা ভেবে এগিয়ে চলবেন, তত আপনার জীবনের লক্ষ্যে কিন্তু পরিবর্তন আসবে, তত কিন্তু আপনি জীবনের লক্ষ্যগুলোকে স্থির করতে পারবেন। তাই আজ থেকে বড় কিছু ভাবা শুরু করুন, বড় কিছু করার পরিকল্পনা রাখুন, তবেই কিন্তু আপনারা জীবনের পথটাকে সঠিক করবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই পরিকল্পনা নেবেন, বড় কিছু ভাবার পরিকল্পনা নেবেন, তত আপনারা জীবনের সপ্তম ধাপ এগিয়ে যাবেন এবং জীবনের লক্ষ্যে আপনি খুব শীঘ্রই পৌঁছে যেতে চলেছেন। আজ থেকে আপনারা পরিবর্তনগুলো করতে পারলে আজ থেকে আপনাদের সময়টা কিন্তু সঠিকভাবে আপনারা শুরু করতে পারবেন। আর আপনাদের মধ্যে সেই ক্ষমতা রয়েছে, আপনারা বড় কিছু ব্যবসাপাতি করতে পারবেন, আপনারা বড় জায়গায় নাম কামাতে পারবেন, বড় কিছু কর্মে আপনারা যুক্ত হতে পারবেন। এই ক্ষমতা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। যে কোনো পেশাদারি কাজকর্মে আপনারা সকলের ওপরে থাকতে পারবেন। যে কোনো জায়গা থেকে বুদ্ধিমত্তার পরিচয় আপনারা দিতে পারেন। বুদ্ধি রয়েছে, কর্মক্ষমতা রয়েছে এবং আপনারা যে কোনো জায়গায় দক্ষতা প্রদর্শন করতে পারবেন। তাই সঠিক কিন্তু একটা পরিস্থিতি আপনার মধ্যে রয়েছে, আপনার এগিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু আপনার নিজের মধ্যে রয়েছে। তাই আপনারা এই ক্ষমতাটাকে কাজে লাগান। অপচয় করে যাচ্ছেন, সময়গুলো নষ্ট করে ফেলছেন, আপনি আপনার লক্ষ্যে ফোকাস দিচ্ছেন না। তো এই পরিবর্তন যত তাড়াতাড়ি আপনারা করে ফেলবেন, এই 7টি কাজ করা বন্ধ করুন। যত পজিটিভলি চিন্তা ভাবনা নিয়ে এগোবেন তত কিন্তু জীবনে ভবিষ্যতের পরিকল্পনাটা আপনাদের পজিটিভলি ভাবে তৈরি হবে। তাই এগিয়ে চলুন, নিশ্চিত অগ্রগতি করতে পারবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আপনারা নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। গ্রহগতির যে অবস্থান অনুসারে, বিচার অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা অবশ্যই পাবেন।